সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি পাওয়ার গ্রীড বাংলাদেশ পিএলসি তে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ সংক্রান্ত তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাওয়ার গ্রীড বাংলাদেশ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে power grid company of Bangladesh P G C B limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, তাও আবার আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেগুলোও দেওয়া আছে, প্লাস হচ্ছে আবেদনের বেশ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, যেগুলো আমি অবশ্যই আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র হিসাব সহকারী। এখানে আপনাকে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে তেইশ হাজার এবং চাকুরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধা পেয়ে থাকবেন। পদসংখ্যা হচ্ছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা accounting, finance, finance and banking A I S দ্বিতীয় শ্রেণীর বিবিএ বিবিএস সম্মান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই আপনাকে দক্ষতা থাকতে হবে। তো দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী। এখানে আপনাকে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে তেইশ হাজার এবং কোম্পানির বিধি অনুযায়ী আপনারা কিন্তু বেশ কিছু সুবিধা পেয়ে যাবেন। পদসংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা ইউজিসিতে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এক এবং দুই নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বশির, বরিশাল, ভোলা, ঝালকাঠি, ফিরোজপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কারিগরি সহায়ক ও অ্যান্ড এম। আপনাকে এখানে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং আপনি চাকুরির বিধি মতে এবং চাকুরির বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি পেয়ে থাকবেন। পদসংখ্যা হচ্ছে একশো পঞ্চাশটি। ভিউয়ার্স, এখানে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে General electronics, general electrical work, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপস ফিটিংস ট্রেড এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠা নামার সক্ষমতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনাকে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে বেতন দেওয়া হবে পাঁচ চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং এবং চাকুরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি পেয়ে থাকবেন। পদসংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, তিন এবং চার নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন নিচে আবেদনের বেশ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, যেমন এক, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্মে নির্ধারিত স্থানে ছবি তিনশো এক্স তিনশো পিক্সেল এর ও স্বাক্ষর তিনশো এক্স আশি পিক্সেল স্ক্যান করে তা সংযোজন করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, অথবা পিজিসির ওয়েবসাইট এই যে এখানে আরেকটি ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে। এই ওয়েবসাইটে উল্লেখিত নির্ধারিত লিঙ্ক এর মাধ্যমে সাত সাত দুই হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত মধ্যে প্রকাশিত আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণ পূর্বক আবেদন করা যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতই জুলাই থেকে কিন্তু আবেদনপত্র শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। তো ভিউয়ার্স, নিচে কিন্তু বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, এগুলো আসলে বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।